আমার পরিবারের সকল সদস্যকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগত। আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। অ্যাকচুয়ালি তোমরা সবাই জেনে গেছে যে আমি ব্লগ এডিট করতে পারি, তাই আগের ব্লগগুলো এডিট করে ধীরে ধীরে দিচ্ছি। আজকের ব্লগটা চলছে সরস্বতী পুজোর ব্লগ। তো আগে তোমরা সরস্বতী পুজোর আগের দিনের আমার প্রিপারেশন দেখে নিয়েছো। আমাদের আজকে দেখবে সরস্বতী পুজোর যে দিনটা, সেই দিনে আমাদের এখানে কী কী হচ্ছে। দেখো এই যে বাছুরটা দেখতে পাচ্ছ, ছোটো বাচ্চা, এটা হলো এর মা, কিন্তু এ এর কাছে থাকে না, ওদের দুজনের কাছে থাকে। আর দেখো এখানে শুরু হয়ে গেছে ঠাকুরটাকে কীভাবে বসানো হবে সেই জন্য একটা, মানে এটা আমাদের বাড়ির ঠাকুরের জন্য বানানো হচ্ছে, তাই একটা সিংহাসন বানানো হচ্ছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। বিভিন্ন কালার পেপার এসে কালার পেপার দিয়ে এটাকে পুরো রেডি করা হবে। আর দেখো এই শাড়িটা আমাকে দিদি এনে দিয়েছে সরস্বতী পুজোর দিন পরার জন্য। তার সাথে দেখো মেয়ের জামা কাপড়ও ধীরে ধীরে সব বের করে নিয়েছি। এখন আমি এখানে চলে যাচ্ছি। দেখো ভিডিও ক্লিপটা আমি লুকিয়ে নিয়েছি। তো এখানে সরস্বতী পুজোর একটা স্পেশাল নিয়ম দেখা, আমরা যে টক কুল খাই বা টেপা কুল বলা হয়, সেই কুলের পাতাগুলো নাকি সরস্বতী পুজোতে লাগে। তো আমার বাড়ির এদিকে এসব ফুল মানে কুলের পাতা কিন্তু লাগে না। দেখো আমাদের বাড়ি যেখানে ঠাকুরটা বসানো হয়েছে সেখানটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখো ঠাকুরটা বসিয়ে দেওয়া হয়েছে। আর আমার মেয়েকে বসিয়ে আমি এরকম করে ফটো দিয়েছি, আমি বলছি তুই তো আমার সরস্বতী মা, আর কি দরকার। দেখো এইসব হয়ে গেছে। দিদি এখন পুজোর প্রিপারেশন সব করছে, আমি পাশ থেকে একটু একটু করে ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে যে প্রসাদগুলো রাখা হচ্ছে, অ্যাকচুয়ালি এটা আমাদের পাড়াতে যে পুজোটা হচ্ছে সরস্বতী, সেখানে এই প্রসাদটা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে। ইভেন আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, হয়তো আমার অডিও রেকর্ডিং অনেক রকম ফ্লাকচুয়েশন হতে পারে সাউন্ডে, সেটা কিন্তু আমাকে অডিও রেকর্ডিংটা লুকিয়ে চুপিয়ে করতে হয়, কারণ যেহেতু অনেক লোকজনের ফ্যামিলি, তাই এগুলো আমি মানে সবার সামনে করতেও পারি না। দেখতে পেলে যে ঘরটা বানানো হয়েছে, ঘরটা কিন্তু খুবই সুন্দর। আর এই কারণে কোনো কারণ কেউ জানে না আমি যে ব্লগ বানাই, হয়তো জানলে সবাই সাপোর্ট করবে, কিন্তু এখন আমি কাউকে বলে উঠিনি, কারণ কে কীভাবে নেবে ব্যাপারটাকে। দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে, পুরো ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। তো আমরা চলে এলাম এখন মণ্ডপে, যেখানে মণ্ডপে পুজো হবে বলেছে, মানে বললাম, সেখানে চলে এলাম। দেখো সবাই চলে এসেছে বাড়ি থেকে, যে যার নিজের প্রয়োজনীয় পুজোর ডালা নিয়ে চলে এসেছে দিতে। আর দেখো এখানে সরস্বতী ঠাকুরটা দেখো এরকম, আর উপরটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, মানে বাইরে থেকে দেখলাম, যেহেতু বাইরেটা দেখাবো তোমাদেরকে পরে, খুব সুন্দর করে সাজিয়েছে, মানে মনেই হচ্ছে না যেটা সরস্বতী পুজোর প্যান্ডেল বানানো হয়েছে। এখানে দেখলাম এই সাজানো গোছানো এগুলো খুব সুন্দর। তো এখানে কিছু নিয়ম দেখলাম। এখন দেখো সবাই চলে যাচ্ছি গ্রামের যে প্রতিষ্ঠা পুকুর আছে সেখানে, সেখানে অ্যাকচুয়াল ঘট প্রতিস্থাপন হবে, সেই ঘরটাকে প্রতিস্থাপন করে তারপরে তাকে আমরা নিয়ে আসবো। এখানে দেখো অলরেডি দেখো জায়গাটা পরিষ্কার হচ্ছে, কারণ পাশেই একটা স্কুল আছে বা অন্য কোনো জায়গার হয়তো পুজোর জন্য এখানে এসে ঘট প্রতিস্থাপন করেছে। পুকুরটা বিশাল বড় সাইজের পুকুর। তো এই জায়গাটা এখন পরিষ্কার করছে সবাই জল টল দিয়ে। এই সমস্ত কাজকর্মগুলো আমাদের পাড়ার ছেলেরাই করে। আর আমার বড় বহু যুগ পর সরস্বতী পুজো দেখছি, যেমন চব্বিশ প্রহর অনেকদিন পর দেখেছি, সেরকম সরস্বতী পুজো বহু যুগ পর, মানে বহু যুগ পর প্রায় পাঁচ সাত বছর পর দেখছি, তো ও তো খুবই খুশি। দেখো ঘট প্রতিস্থাপনের জন্য সব জিনিসপত্র লাগবে সেগুলো নিয়ে এসেছে। আর যেহেতু পুজো করতে মাটিতে বসতে পারবে না, তাই দেখো পুরোহিত মশাইকে খড়ের একটা আঁটি খুলে দেওয়া হলো বসার জন্য। তো পুরোহিত মশাই এখানে বসে পুজো করবে।
আর একজন দেখো সমস্ত কিছু জিনিসপত্র সাজিয়ে দিচ্ছে, কোনগুলো কোনগুলো পুরোহিতের লাগবে সাথে সাথে। আর যে সংকল্প করবে সেও এখানে আছে, এখানে সে সংকল্প করবে, তার সাথে সাথে ঘট প্রতিস্থাপন হবে। তো দেখো এখন ঘট প্রতিস্থাপন করার জন্য যা যা দরকার চন্দন বেটে নিচ্ছে, আরও যেসব দরকার সেগুলো সব নিয়ে নিচ্ছে। পুরোহিত মশাই দেখো হাঁড়িতে জল নিয়েছে, এই হাঁড়িটাই কিন্তু মাটির হাঁড়িটাই কিন্তু ঘট প্রতিস্থাপন হবে। এই ব্লগটা আমার কাছে মানে ব্লগ তো অবশ্যই নতুনত্ব, তার সাথে এই সিস্টেমগুলো, নিয়মগুলো, রিচুয়ালসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর দেখতে পাচ্ছ যে সংকল্প করে বসেছে কিন্তু কিন্তু নিচে বসেনি, ওর দেখো বসেছে সেই জায়গাটাতে কয়েকটা খড় রাখা আছে যাতে মাটিতে না বসতে হয়, সেই জন্য খড় দিয়ে দিয়েছে। আর দেখো পুরোহিত মশাই হাঁড়িটার মধ্যে অনেক জিনিস মাখাচ্ছে, এগুলো আমি জানি না, অনেক রকম জিনিস থাকে ওগুলো দিয়ে মাখাতে হয়। দেখো এখন যে শাড়িটা নিয়ে নিয়েছে এই শাড়িটা ঘটের মধ্যে জড়িয়ে দেবে। তো এগুলো কেন জড়ানো হয় এত কিছু আমি রিচুয়ালস জানি না, তো জিজ্ঞাসাও কখনো কাউকে করিনি, যদি কখনো সুযোগ পাই অবশ্যই জিজ্ঞাসা করবো। যদি ভিডিওটা ভালো লাগে কিনা, তোমরা কী কী নিয়ম জানো সেগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানো, তোমার ওখানে কী ধরনের রিচুয়ালস মানা হয়। তো দেখো যে মানে সংকল্প করেছে, সংকল্প করছে ঘট প্রতিস্থাপনের সাথে। আর দেখো এখানে একটা মানে এটাকে জোন কাঠি নাকি একটা বলে, আমি ভুলে গেছি, এটা জ্বালিয়ে এর উপরে একটু ঘি ছিটিয়ে মানে ঘি পুড়িয়ে নিয়ে জায়গাটা শুদ্ধ করে নিচ্ছে, যেটুকু আমার দেখে মনে হলো। আমি জানি না, যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্টস করে তোমরা জানাতে ভুলো না। আর এখানে প্রচুর লোকজন এসেছে, মানে আশেপাশে প্রচুর দাঁড়িয়েছে, আমরাও তো বাড়ির মানে বাড়ির মেয়ে বউ সবাই এসেছে, ছেলেরাও এসেছে সবাই। তো দেখো হয়ে গেছে এখন, এবার সবাইকে পুরোহিত মশাই আশীর্বাদ দিয়ে দিচ্ছে, আশীর্বাদের তিলক দিয়ে দিচ্ছে। এইসব হয়ে যাওয়ার পর এখন আমরা দেখো ঘট নিয়ে চলে যাচ্ছি পুজো মণ্ডপে। পুজো মণ্ডপে চলে এলাম। দেখো এই জায়গাটা ঢোকার আগে এইখানটাতে আচ্ছাদন দিয়ে দিচ্ছে, এটা আমার দেখে খুব ভালো লাগে। আর দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে মনে হচ্ছে না সরস্বতী পুজোর যেন মনে হচ্ছে অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির প্যান্ডেল, আমার তো খুব ভালো লেগেছে। আর দেখো প্রচুর ছেলে মেয়েরা সবাই দাঁড়িয়ে আছে সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো পুজো কি শুরু হয়ে গেছে, এবার পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। আর এখানে একদিকে দেখো প্রসাদ মাখা চলছে, তো যারা যারা আছে তাদেরকে প্রসাদ বিতরণ করা হবে সেই জন্য। আর সরস্বতী ঠাকুরটা দেখতে পাচ্ছ আশা করি তোমরা, সরস্বতী ঠাকুরটা কেমন লাগছে সেটাও জানবে। তো পুজো পুষ্পাঞ্জলি দিয়ে প্রায় আমরা চলে এলাম আড়াইটে তিনটে বাজে, বাড়িতে প্রসাদ খাওয়া বসে গেছি। তো পিসিমা স্কুল থেকে প্রসাদ নিয়ে এসে আমাদের বাড়ির প্রসাদ আর মন্দিরের প্রসাদ সব মিলিয়ে একদম বিশাল আয়োজন বলা যায়। আর দেখো সন্ধেবেলা দিদি আমাদের বাড়িতে মানে যে ঠাকুরটা হয়েছিল সেটার একটু আরতি করে দিচ্ছে। তারপর মন্দিরে যে পুজো হয়েছে, মন্দিরে তো সন্ধ্যাবেলা আরতি হবে, তো যারা আসবে দেখতে তাদেরকে প্রসাদ দিতে হবে, তো সেই জন্য একটা ক্ষীর মতো বানিয়েছে, এটা কিন্তু খুব সুন্দর খেতে। সিমই, সুজি, কাজু, কিশমিশ, দুধ এইসব দিয়ে বানানো হয়েছে।